Hello and welcome to Skill Bangla. আজকে আমরা আলোচনা করব যে বাংলাদেশকে তিন টুকরো করার জন্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma যে প্ল্যান বা পরিকল্পনা পাবলিকলি প্রকাশ্যে বলেছেন সেইটার বিশদে আলোচনা করব, প্ল্যানিংটা কি, এবং তার আগে আলোচনা করব যে কেন এই প্ল্যানিং ওনাকে প্রকাশ্যে বলতে হলো। তার আগে আমি দুটো কথা বলে নিতে চাইব যে আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন দুটো ব্যাপারে, যে যে ঘটনা ঘটছে সমাজ দেশকালে সেগুলো দু তিন দিন দেরি না করে সঙ্গে সঙ্গে আপলোড করলে ভালো হয় এবং ভিডিও বড় না করে একদম ছোট ক্রিস্প করলে ভালো হয়। দুটো ব্যাপারেই আমি আপনাদের কাছে দায়বদ্ধ উত্তর দেওয়ার জন্য, তাই আগে উত্তর দিয়ে নিয়ে শুরু করছি। দেখুন, যেহেতু আমি একজন শিক্ষক এবং এটা একটা এডুকেশনাল চ্যানেল, তো আমি মূলত যত ভিডিও আপলোড করি এই চ্যানেলে সেটার উদ্দেশ্য থাকে আমাদের ছাত্রছাত্রীরা এই ভিডিওগুলো দেখবে এবং ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষায় ওদের প্রশ্ন আসে যেগুলোতে উত্তর লিখতে গেলে এই পড়াশোনাগুলো ওদেরকে করতে হয়। এবার আমি যদি কোনো রিসার্চ না করে খবরের চ্যানেলের মতো সঙ্গে সঙ্গে কোনো তথ্য দিয়ে দিই, আজকে আমার এক কোনো ছাত্রছাত্রী এই ভিডিও দেখে এখান থেকে তথ্য নিয়ে ওরা পরীক্ষায় লিখবে, ইন্টারভিউ বোর্ডে কথা বলবে, তো কোনো তথ্য বিন্দুমাত্র ভুল হয়ে গেলে শিক্ষক হিসেবে সেই দায় আমার থাকে। কাজেই নিউজ চ্যানেলের মতো সঙ্গে সঙ্গে আমি কখনোই পারবো না যে ফ্যাক্ট চেক না করে, রিসার্চ না করে ভিডিও আপলোড করতে। এর জন্য আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি হয়। আমি বুঝতে পারি যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেন যে কখন এই চ্যানেলে ভিডিও আসবে, কারণ আপনারাও বোঝেন যে এই চ্যানেলের ভিডিও মানে অথেন্টিক তথ্য। আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি করা যায়, কিন্তু তাড়াহুড়ো আমার পক্ষে করা সম্ভব নয়। আশা করি এটুকু আপনারা বুঝবেন প্রত্যেকে। দু নাম্বার কথা, আপনারা অনেকে বলেছেন ভিডিও ছোট হলে ভালো হয়। দেখুন, আমি যদি সমস্ত মানে পশ্চিমবঙ্গের জনতার উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানাতাম তাহলে হয়তো একটু ক্রিস্প কনসাইজ ভিডিও হলে সবারই দেখতে সুবিধা হতো, কম টাইমে হয়ে যেত। আবারও আমার মুশকিল হলো, যেহেতু আমার ভিডিওগুলো আমার ছাত্রছাত্রীদের জন্য মূলত তৈরি করতে হয় আমাকে, তো ওদের যাতে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়, যাতে ওরা ভালোভাবে বুঝতে পারে এবং আমি নিশ্চিন্ত হতে পারবো যে হ্যাঁ এবার ওরা পরীক্ষায় ঠিকমতো লিখতে পারবে এবং ইন্টারভিউ বোর্ড ফেস করতে হবে, তার জন্য কি করতে হয়, একটু ডিটেলে গিয়ে ধরে ধরে বোঝাতে হয়। হয়তো আমার ছাত্রছাত্রীরা একবারেই বুঝে যাচ্ছে, তবু শিক্ষক হিসেবে আমার মন খুঁতখুত করে, বুঝলো তো, আর একবার আর একটু ডিটেলে বলে দিই। এর জন্য একটু ভিডিও বড় হয়ে যায়। আমি বুঝতে পারি আপনাদের সময়ের অসুবিধা হয়, চেষ্টা করব যাতে একটু কনসাইজ হয়, কিন্তু আমার মূল উদ্দেশ্য একই থাকবে, আমার ছাত্রছাত্রীদের জন্য ইন ডিটেল বোঝানো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, একটা একটা করে সমস্ত প্রমাণ দিয়েই আমি আপনাদের বলবো।
বাংলাদেশকে তিন টুকরো করার জন্য ভারতকে কেন চিন্তা করতে হচ্ছে? ভারতবর্ষের কোনো উদ্দেশ্যই নেই বাংলাদেশকে তিন টুকরো করার, কিন্তু এখন আমাদের প্ল্যান করতে হচ্ছে। কোনো উদ্দেশ্য এতদিন ছিল না। কেন করতে হচ্ছে? এই দেখুন, একটি গাম্বাট ভাই একটা ছবির সামনে বসেছে, লেখা আছে সালতানাতি বাংলা, যেখানে বাংলাদেশ, ইন্ডিয়ার আসাম, বিহার এবং এ কি উড়িষ্যাও নিয়ে নিয়েছে নাকি? উড়িষ্যা, আচ্ছা, এখানে তো তার মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুরো ঢুকিয়েই নিয়েছে ভাই, আরে বাস, পুরো ওয়েস্ট বেঙ্গল ঢুকিয়ে নিয়েছে বাংলাদেশ বলে দিয়ে। তো ছোট্ট বাংলাদেশের চারপাশে আমাদের আসাম, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা সবকিছু নিজের মনের মতো ম্যাপ বানিয়ে একটা ম্যাপ তৈরি করে নিয়েছে, বলছে এটা সালতানাতি বাংলা তৈরি হবে। ভাই, আপনি আমার ভিডিও দেখলে এই ছবিটাকে বাড়িতে রেখে দেবেন, ঠিক আছে, বাঁধিয়ে, নাতি বড় হয়ে দেখবে দাদু কত পাগল ছিল, মাথার ট্রিটমেন্ট ছোট বয়সেই করানো দরকার ছিল, কারণ এই এই জায়গাগুলো ইন্ডিয়ার মধ্যে চলে আসবে। যাই হোক, তো এই যে জিনিসপত্র বাংলাদেশে প্রকাশ্যে হচ্ছে, ইন্ডিয়া দেখছে, সহ্য করছে। কতদিন সহ্য করবে? কতদিন সহ্য করা উচিত ইন্ডিয়ার? নাম্বার টু, ওই যে ভিডিওটা আমি ছবি দেখালাম, উনি খুব সম্ভবত সাধারণ কোনো মানুষ টানুষ হবেন, ঠিক আছে, ইনি তো সাধারণ মানুষ নন। মেজর জেনারেল রিটায়ার্ড করেছেন ফজলুর রহমান, ঠিক আছে, ইনি বাংলাদেশ রাইফেলসের ফর্মার চিফ ছিলেন, সাধারণ সেনাও নয়, আর্মি চিফ ছিলেন বাংলাদেশ রাইফেলের। ইনি কি বলছেন? ইনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন যে needs to start discussing a joint military system with China. চীনের সঙ্গে একটা ডিসকাশন স্টার্ট করা উচিত জয়েন্ট মিলিটারি সিস্টেম বানানোর। কাকে ভয় দেখাচ্ছে? ইন্ডিয়াকে। চীনের সঙ্গে জয়েন্ট মিলিটারি বানাবেন Fazlur Rahman, retired army chief, okay, Bangladesh border গার্ডের চিফ। এবং পরিষ্কার বলছে যে ইন্ডিয়া যদি পাকিস্তানকে অ্যাটাক করে সেই সময় ইন্ডিয়াকে মানে সমস্যায় ফেলার জন্য আমরা বাংলাদেশিরা ইন্ডিয়ান নর্থ ইস্ট অ্যাটাক করে দেবো, ইন্ডিয়া পাকিস্তানকে অ্যাটাক করলে, এবং চীনের সঙ্গে জয়েন্ট মিলিটারি সিস্টেম বানাবো। সাধারণ লোক বলছে না, ফর্মার আর্মি চিফ বলছে। তো ইন্ডিয়ার সহ্যের সীমা অতিক্রম হচ্ছে একটু একটু করে। নেক্সট, শুধু যে সাধারণ মানুষ ওই ছবি দেখাচ্ছে, আর্মি চিফ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে তা নয়, তাহলে আমরা জানতাম ঠিক আছে সোশ্যাল মিডিয়ার ব্যাপার, চলো সিরিয়াসলি নেবার কিছু নেই। চীন বাংলাদেশের লালমনিরহাটে শিলিগুড়ির কাছে, যেটা ইন্ডিয়ার বর্ডারের কাছে শিলিগুড়ি, সেখানে এয়ারপোর্ট রিবিল্ড করছে। আমরা প্রথমে দেখলাম সাধারণ মানুষ, তারপর দেখলাম ফর্মার বাংলাদেশ রাইফেলসের চিফ, তারপর এটা কে করছে? এটা তো বাংলাদেশ সরকার পারমিশন দিয়েছে বলেই করছে। তার মানে আম জনতা থেকে সরকার প্রত্যেকে ইন্ডিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে গেছে। চীনকে ডেকে এনেছে শিলিগুড়ির পাশে লালমনিরহাটে এয়ারপোর্ট বানাও। তো এইবার ইন্ডিয়ার তো আর সহ্য করা উচিত না, ইন্ডিয়াকে রিপ্লাই দিতেই হতো যে ভাই আমরা হাত গুটিয়ে বসে নেই। তো ইন্ডিয়ার চিকেন নেক নিয়ে, তারপর চার নাম্বার ব্যাপার, ইন্ডিয়ার চিকেন নেক নিয়ে বারবার ইন্ডিয়াকে থ্রেট করার চেষ্টা করছে ছোট্ট সেদিন জন্ম হওয়া দেশ বাংলাদেশ। ঠিক আছে, এটা ইন্ডিয়ার ম্যাপ। দেখো ইন্ডিয়ার এই যে জায়গাটা দেখছো না, এই জায়গাটাকে বলা হয় চিকেন নেক। এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি, পশ্চিমবঙ্গের। দেখো ইন্ডিয়ার এই দিকে কিছু স্টেট আছে, রাজ্য আছে, যেগুলো আমাদের উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্য, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, এই সমস্ত কিছু। এবং এই দিকে আমাদের আরো রাজ্য আছে। মাঝখানে একটা ছোট্ট সরু জায়গা, সেটা হচ্ছে শিলিগুড়ি, যে জায়গাটা দিয়ে ইন্ডিয়ার উত্তর পূর্ব ভারতের রাজ্যের সঙ্গে বাকি ইন্ডিয়ার রাজ্যগুলোর কানেকশন রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বারবার থ্রেট করছে যে চিকেন নেক আমরা কেটে দেবো, দখল করে নেবো, ব্যাস উত্তর পূর্ব ভারত তো এই দিকের ভারত থেকে আলাদা হয়ে গেল। সহ্যের বাঁধ ভাঙছে ইন্ডিয়ার। এই চিকেন নেককে ভালো করে বুঝতে গেলে এই হচ্ছে শিলিগুড়ি, এই সরু জায়গা, এইটা হচ্ছে আমাদের চিকেন নেক। এইটা এইটা আবার ইন্ডিয়া। এই দিকের ইন্ডিয়ার জায়গার সঙ্গে এই দিকের ইন্ডিয়ার জায়গা যুক্ত এইটুকু দিয়ে, এদিকটা নেপাল, এদিকটা ভুটান, এদিকটা বাংলাদেশ। ইন্ডিয়ার প্ল্যান রয়েছে শিলিগুড়ি করিডর এক্সপ্যান্ড করার। ভুটানের সঙ্গে ইন্ডিয়ার যে লেভেলে সম্পর্ক এগোচ্ছে, নেপালে হিন্দু রাষ্ট্রের আন্দোলন চলছে কমিউনিজমকে হাঁটিয়ে দিয়ে, এগুলোর পিছনে লোকে বলে থাকে আমাদের গোয়েন্দা দপ্তর কাজ করছে, আমি কিছু বলছি না, আপনারা যা বোঝার বুঝে নেবেন। ঠিক আছে, এইবার বাংলাদেশ লাফালাফি করে যাচ্ছে, এই চিকেন নেক দখল করে নেবো, ইন্ডিয়া ফিনিশ। এবার আসরে নেমেছেন আমাদের উত্তর পূর্বের গুরুত্বপূর্ণ রাজ্য আসাম, তার মুখ্যমন্ত্রী। ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বিদেশের কোনো মানে দেশের ব্যাপারে, বিদেশের ব্যাপারে এইভাবে স্টেটমেন্ট দিচ্ছে, এটা ইতিহাসে কখনো হয়নি।
ইতিহাসে কখনো হয়নি, তাই জন্য এই স্টেটমেন্টের মূল্য প্রচুর। কি বলছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং একজন মুখ্যমন্ত্রী বলছেন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, To those who habitually threaten India on the chicken neck corridor should note these facts as well. পুরো জিনিসটা আমরা পড়বো যাতে এখান থেকে আমাদের পরীক্ষার উত্তর লেখার কাজ হয়। উনি বলছেন যে যারা ইন্ডিয়াকে চিকেন নেক নিয়ে থ্রেট করে তারা নিচের তিনটে পয়েন্ট ভালো করে নোট করে নিন। এক, Bangladesh has two of its chicken necks, both are far more vulnerable. বাংলাদেশেরও দুটো চিকেন নেক আছে যেগুলো ইন্ডিয়ার চিকেন নেকটার থেকে আরো বেশি ভালনারেবল, মানে যে কোনো মুহূর্তে ইজিলি ভেঙে যেতে পারে। কোথায় সেই চিকেন নেক? তো উনি পুরো ছবি দিয়ে দিয়েছেন, এই একটা চিকেন নেক বাংলাদেশের আর এই একটা চিকেন নেক বাংলাদেশের, ঠিক আছে? এই যে বাংলাদেশের এই একটা চিকেন নেক আর এই একটা চিকেন নেক। উনি বলছেন first is the eighty kilometre North Bangladesh corridor from Dakshin Dinajpur to South West Garo Hills. আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর থেকে মেঘালয়ের গারো হিল অবধি আশি কিলোমিটার একটা জায়গা আছে। এই যে এদিকে দক্ষিণ দিনাজপুর, এদিকে গারো হিল, মাঝখানটা আশি কিলোমিটার জায়গা। উনি বলছেন যে any disruption here can completely isolate the entire Rangpur division from rest of Bangladesh. এখানে বাংলাদেশ থেকে রংপুর ডিভিশনকে আমরা আলাদা করে দিতে পারি। এই জায়গাটা হচ্ছে রংপুর ডিভিশন, এই রংপুরকে আলাদা করে দেওয়াই যাবে। এটা আমাদের পশ্চিমবঙ্গের দিনাজপুর, এটা আমাদের মেঘালয়ের গারো পাহাড়, কেটে দিলেই এটা জুড়ে যাবে ইন্ডিয়ার সঙ্গে, ঠিক আছে? নেক্সট কি বলছেন? নেক্সট উনি বলছেন যে second is the twenty eight kilometre Chittagong corridor, আঠাশ কিলোমিটার চট্টগ্রাম করিডোর, এই যে এইটা, ঠিক আছে? এরও যেমন এদিকে ইন্ডিয়া এদিকে ইন্ডিয়া, এরও তেমন এদিকে ইন্ডিয়া এদিকে ইন্ডিয়া এদিকে সমুদ্র, ফাঁকা তিন দিক। From South Tripura till the Bay of Bengal, ত্রিপুরার দক্ষিণ অঞ্চল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আঠাশ kilometre. This corridor smaller than India's chicken neck, যে ইন্ডিয়ার শিলিগুড়ি করিডোরের থেকেও এটা ছোট, মাত্র আঠাশ kilometre. Is the only link between Bangladesh economic capital and political capital. বাংলাদেশের যে অর্থনৈতিক রাজধানী এবং পলিটিক্যাল রাজধানী, ঢাকার সঙ্গে অর্থনৈতিক রাজধানীর লিঙ্কের জায়গাই হচ্ছে চট্টগ্রাম করিডোর, কেটে দিলেই শেষ, বন্দর হাতছাড়া হয়ে যাবে। I am only presenting geopolitical facts that some may tend to forget. বুঝলেন, আর আমি থ্রেট করছি না, আমি তো জাস্ট জিওপলিটিক্যাল ফ্যাক্টটাকে দেখালাম যাতে লোকজন ভুলে না যায়, ঠিক আছে?
Just like India's Siliguri corridor, our neighboring countries also embedded with two narrow corridors of theirs. আমাদের যেমন শিলিগুড়ি করিডোর আছে, প্রতিবেশী বন্ধু, তোমাদেরও দুটো করিডোর আছে ওরকম, ঠিক আছে? এবং আমি কেন এরা বেশি ভালনারেবল বলে দিচ্ছি, তার আগে একটা কথা আমি প্রত্যেককে আপনাদের বলে নিতে চাই যে যদি আপনার বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে, এবং এই চ্যানেলের ভিডিও আপনি দেখেন, চাকরি যদি মনের মতো না পেয়ে থাকেন, আপনাকে চাকরি পাওয়ানোর জন্য যা যা করতে হবে তার দায়িত্ব আমার তথা আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন গ্রুপের, ঠিক আছে? সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, একবার চেষ্টা করেই দেখুন, আমরা সঙ্গে আছি। এরকম হাজার হাজার ছেলেমেয়ের হয়ে গেছে, আপনারও হয়ে যেতেই পারে। এর জন্য কি করতে হবে? দুটো জিনিস করুন। এক, টেলিগ্রাম বলে একটা অ্যাপ হয়, ওই অ্যাপটা নিজের ফোনে ইনস্টল করে আমাদের এই চ্যানেলটায় জয়েন হয়ে যান, Skill Bangla Adda twenty four seven. এই ছবি দেওয়া চ্যানেল পাবেন, ঠিক আছে? ঠিক এই বানানে লিখবেন, মাঝখানে দুটো স্পেস দেবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল পাবেন, ওখানে জয়েন অপশানে ক্লিক করে জয়েন হয়ে যান। এই ছবিটা দেওয়া আছে আমাদের টিমের যে ছবিটা, কারণ অনেক সময় ফেক বিভিন্ন গ্রুপ থাকে, বুঝতে পারবেন না যে কোনটা আমাদের, এটা হচ্ছে আমাদের গ্রুপের ছবি। আর দ্বিতীয় কথা, হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যান আমাদের সঙ্গে, six two nine one seven nine six three six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে হাই লিখে দিন, আর কিচ্ছু করতে হবে না, ফোন করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। হোয়াটসঅ্যাপে হাই লিখে দিন, আপনার কাছে একটা গ্রুপের লিঙ্ক যাবে, আপনি ওই লিঙ্কটায় ক্লিক করলেই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। চাকরি সম্পর্কে যাবতীয় তথ্য, ইনফরমেশান, কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হবে, সম্পূর্ণ গাইডেন্স গ্রুপে পেয়ে যাবেন। এবং গ্রুপে জয়েন হওয়া, আপনারা হোয়াটসঅ্যাপেও জয়েন হয়ে থাকুন, টেলিগ্রামেও জয়েন হয়ে থাকুন, দুটো জায়গাতেই জয়েন হওয়া সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। এবং এই চ্যানেলের কোনো অডিয়েন্সের থেকে আমি কমেন্ট দেখতে চাই না যে আমি তো মনের মতো চাকরি পাইনি, আমরা আছি। অন্য চ্যানেলের অডিয়েন্স চাকরি পাইনি, স্টুডেন্ট চাকরি পাইনি, ঠিক আছে, এখানে যারা আছে প্রত্যেকে চাকরি পাবেন, ঠিক আছে? এবার যাই হোক, পরের ব্যাপারে আসি যে কেন কেন এখানকার চিকেন নেক দুটো আমাদের শিলিগুড়ির থেকে অনেক বেশি ভালনারেবল। এই যে চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল, এটা পাহাড়ি অঞ্চল, ঠিক আছে? এই অঞ্চলের মানুষদের, এই বাংলাদেশের যে মেন ভূখণ্ড, সেই অঞ্চলের মানুষরা ঠিক বাংলাদেশের মানুষদের মতো ট্রিট করে না। এদের ওপর সেনাবাহিনী নামিয়ে অত্যাচার করা হয়। এদের খাদ্যাভ্যাস, সংস্কৃতি একটু আলাদা বলে এদেরকে একটু সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে দেখা হয়। তো চট্টগ্রাম অঞ্চলের মানুষজন বাংলাদেশের মানুষের সঙ্গে নিজেদের মেলাতেই পারেন না, কারণ বাংলাদেশ এদেরকে সেই সম্মানটা দেয় না কোনোদিন। তো এরা এমনিই বাংলাদেশ থেকে কেটে যাওয়ার জন্য সবসময় রেডি হয়েই থাকবে। দু নম্বর পয়েন্ট, ইন্ডিয়া ইন্ডিয়া সমুদ্র। বাংলাদেশের সঙ্গে জানা যোগ, তার থেকে বেশি যোগ তো ইন্ডিয়ার সঙ্গে। এই অঞ্চলের মানুষদের বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে দেখুন টাচ কোনটুকু, আঠাশ কিলোমিটার। ইন্ডিয়ার সঙ্গে দেখুন এই পুরো বর্ডার ইন্ডিয়ার সঙ্গে, মানে এই সমস্ত জায়গায় ইন্ডিয়ানদের সঙ্গে এদের ওঠা বসা। বর্ডার এরিয়ায় কি হয়, সাংস্কৃতিক লেনদেন, তো এরা অনেক বেশি সাংস্কৃতিকভাবে অনেক বেশি ইন্ডিয়ান। তিন নম্বর কথা, যে দেশে কোনো ভবিষ্যৎ নেই, উন্নতি নেই, পড়াশোনা নেই, শিক্ষা দীক্ষা নেই, ফিউচার নেই, চাকরি নেই, মানুষ সেই দেশের পার্ট হয়ে থাকতে চাইবে? নাকি সাধারণ বুদ্ধিতে এরা খুব করে চাইবে যে আমরা ইন্ডিয়ার সঙ্গে মার্জ হয়ে যেতে পারলে আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের দেশের সুরক্ষা আছে, আমাদের স্বাস্থ্য শিক্ষা সবকিছুর উন্নতি হবে। আপনি সেম ভাবুন তো এই জায়গার মানুষদের, এদের তো জ্বর হলেও এদের দেশে ট্রিটমেন্ট হয় না, এদের চলে আসতে হয় কলকাতায়। কেন মানুষ কলকাতায় ট্রিটমেন্ট করাতে আসতো বাংলাদেশ থেকে? কেন? বাংলাদেশে যদি ভালো ট্রিটমেন্ট থাকতো তাহলে নিশ্চয়ই আসতো না। আমি নিজে চেন্নাইয়ের অ্যাপোলোয় ট্রিটমেন্ট করতে গিয়ে দেখেছি এইটটি পার্সেন্ট লোক বাংলাদেশি চেন্নাই অ্যাপোলোতে, তামিলনাড়ুতে। সেখানে চেন্নাই অ্যাপোলো হসপিটালে ইংলিশে লেখা থাকে, বাংলায় লেখা থাকে, আরও যদি জায়গা থাকে বোর্ডে তখন তামিল আর হিন্দিতে লেখা থাকে। চেন্নাইতে এত বাংলাদেশি ট্রিটমেন্ট করাতে যায়, বাংলায় ওরা নোটিশ বোর্ডে হসপিটালে সবকিছু লিখে রেখে দেয়। তো কেন আমার দেশে বাংলাদেশ থেকে লোকে ট্রিটমেন্ট করাতে আসে? কারণ ওদের দেশে ট্রিটমেন্ট নেই ভালো। তো সেই মানুষগুলোকে যদি বলা হয় যে ভাই চলে এসো, আমার দেশেই তোমাদের মার্জ করে নিচ্ছি, তোমাদের আর ভিসা টিসা করে আসতে হবে না, তুমি আমার দেশে ট্রিটমেন্ট এমনিই পেয়ে যাবে তোমার অধিকারের মধ্যে, সে তো নিজে ভালো বাঁচার জন্য, স্ট্যান্ডার্ড অফ লিভিং বেটারের জন্য চলেই আসবে। রইল বাকি দেশের প্রতি ভালোবাসা। তো যে দেশের কোনো এথিক্স নেই, ইডিওলজি নেই, সাম্প্রদায়িকতা, যে দেশে জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই দেশের নিজের মানুষের নিজের দেশের প্রতি আর কোনো ভালোবাসা থাকবে, সম্মান থাকবে, গর্ব থাকবে? আমাদের যদি বলা হয় যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কোনো দেশে যেতে, আমেরিকায় যেতে, আমরা যাব না, কারণ আমরা গর্বিত ভারতীয়, আমাদের ভারতীয়ত্ব এর একটা ইডিওলজি আছে। এরা কোন ইডিওলজি নিয়ে নিজের দেশে থাকবে? যে আমার দেশ এমন দেশ, ইউনূস প্রধান উপদেষ্টা হবার পর জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছে। আমার দেশ এমন দেশ যেখানে ধর্মের নামে সংকীর্ণতা আছে, মারামারি আছে, দেশ পিছিয়ে যাচ্ছে, পাঁচশো বছর অন্ধকারে ডুবে যাচ্ছে। তো তারা সেই দেশে কোনো সুস্থ মানুষ ভালোবেসে থাকতে পারবে?
এবং তারা জানে যে উনিশশো সাতচল্লিশের আগে পর্যন্ত আমরাও ইন্ডিয়ান ছিলাম, আলটিমেটলি মাঝখানে কয়েকদিনের জন্য ভাগ হয়েছি। তো এই সমস্ত কিছুর ফলে এই জায়গা দুটো প্রচন্ড ভালনারেবল, মানে একটু ভেঙে দিলেই এরাও আর ঝামেলা করবে না, এরাও ইন্ডিয়াতে জুড়েই যেতে চাইবে। ব্যাস, সোজা কথা সোজাভাবে বুঝিয়ে দিয়েছে himanta biswa sarma sir. এবার বাংলাদেশি ভাইয়েরা একটু সাবধানে, একটু বুঝে শুনে, ইন্ডিয়ার কোনো উদ্দেশ্য নেই কোনো ছোট দেশকে গ্রাস করবে, কিন্তু তারা যদি লাফালাফি করে কখনো না কখনো স্টেপ তো আমাদের নিতেই হবে। আর বেশি কিছু বলছি না, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। চাকরির লক্ষ্যে আমরা একসঙ্গে এগোবো এবং এক বছরের মধ্যে আপনার যেটা পছন্দের চাকরি, যেটা ড্রিম জব, সেইটা পাওয়ানোর জন্য যা কিছু হেল্প করতে হয় সেটা আমি গ্রুপে করে দেবো। Thank you.